ইলিশ শুধু একটি মাছ নয়, এটি বাংলাদেশের সংস্কৃতি, ইতিহাস এবং অর্থনীতির এক অবিচ্ছেদ্য অংশ। বিশেষত পহেলা বৈশাখের মতো বিশেষ দিনে ইলিশ মাছ বাংলাদেশের জনগণের জন্য এক অমূল্য উপহার হয়ে ওঠে। তবে ইলিশ মাছের প্রজনন এবং এর সামাজিক, সাংস্কৃতিক প্রভাব ছাড়াও এর রপ্তানি এবং বৈদেশিক মুদ্রা অর্জনে ভূমিকা, সরকারের সংরক্ষণ উদ্যোগ এবং দেশের অর্থনীতিতে এর অবদান কিভাবে সহায়ক তা আমরা আজকের ভিডিওতে বিস্তারিতভাবে জানব। এছাড়া ইলিশের সুরক্ষা এবং এর প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় সরকারের পদক্ষেপগুলি কিভাবে ইলিশের ভবিষ্যৎ নিশ্চিত করছে তাও আমরা আলোচনা করব। যদি ইলিশের অদ্বিতীয় গুরুত্ব এবং এর বাণিজ্যিক এবং সাংস্কৃতিক প্রভাব নিয়ে আরও জানার আগ্রহী হন, তবে এই ভিডিওটি পুরোপুরি দেখুন, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম ঐতিহ্যবাহী এবং গুরুত্বপূর্ণ খাদ্য ইলিশ নিয়ে। আমাদের চ্যানেল কালচক্র এর আকর্ষণীয় এবং তথ্যপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের আরও উদ্দীপনা দিন। বাংলাদেশের একটি অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ খাবার ইলিশ মাছ, যা পহেলা বৈশাখের মতো বিশেষ দিনগুলোতে অনবদ্য অবস্থান ধরে রাখে। ইলিশ কেবল একটি মাছ নয়, এটি বাংলাদেশের সংস্কৃতিরও একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং এটি সারা বিশ্বে বাংলাদেশের পরিচিতিও বহন করে। এই মাছের সঙ্গে জড়িয়ে আছে দেশের ঐতিহাসিক, সামাজিক ও অর্থনৈতিক নানা দিক। ইলিশ মাছ বাংলাদেশ সরকার কর্তৃক জাতীয় মাছ হিসেবে অফিসিয়ালি স্বীকৃতি পায় 2003 সালে। কিন্তু 1972 সালে যখন বাংলাদেশের জাতীয় ফল, জাতীয় ফুল এবং এই জাতীয় আরও অনেক বিষয়কে স্বীকৃতি প্রদান করা হচ্ছিল, তখন তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মৌখিকভাবে ইলিশকে জাতীয় মাছ হিসেবে ঘোষণা করেন। লোকে মুখে যতটুকু শোনা যায়, 1972-73 সালের দিকে ইলিশের উৎপাদন এবং প্রাপ্যতা অনেক বেশি থাকার কারণে মানুষ সাধারণত যথেষ্ট স্বল্প মূল্যে এবং খুব সহজেই ইলিশ আহরণ করে তাদের নিজেদের পুষ্টি চাহিদা পূরণ করতে পারছিল। এছাড়াও এই মাছের রূপ সকলকে মুগ্ধ করত, যারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী মৌখিকভাবে এই ঘোষণাটি দিয়েছিলেন। পরবর্তীতে 2003 সালে ঘোষণাটি অফিসিয়াল স্বীকৃতি পায়। এছাড়াও 2017 সালের 17ই আগস্ট ইলিশকে gi পণ্য হিসেবে বাংলাদেশ সরকার কর্তৃক সনদপ্রাপ্ত করা হয় এবং বাংলাদেশ সরকারের তথ্য মতে বর্তমান সময়ে এককভাবে বাংলাদেশ বিশ্বের প্রায় 85% ইলিশের উৎপাদক দেশ। এছাড়াও বাঙালি জাতিসত্তার এক গুরুত্বপূর্ণ অংশ বাংলা নববর্ষে পান্তা ইলিশ খাওয়ার যে জনপ্রিয় প্রচলন আছে, যতটুকু জানা যায় 1983 সালে রমনা বটমূলে পহেলা বৈশাখের উৎসবে প্রথমবারের মতো এই প্রচলনটি শুরু হয়। ইলিশ বাংলাদেশের জলজ সম্পদের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বাংলাদেশের মৎস্য সম্পদের এক অমূল্য রত্ন। ইলিশ মাছ শুধু একটি খাদ্য নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ও ঐতিহাসিক জীবনেও গভীরভাবে সম্পৃক্ত। ইলিশের সঙ্গে বাংলাদেশের মানুষের সম্পর্ক অনেক পুরনো।
এবং এটি দেশের প্রতিটি অঞ্চলে ব্যাপকভাবে জনপ্রিয়। ইলিশের প্রধান বৈশিষ্ট্যগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এর সুস্বাদু মাংস। এই মাছটি সাধারণত দেশের প্রাকৃতিক পরিবেশে খুব সহজেই পাওয়া যায়। প্রধানত উপকূলীয় অঞ্চলের নদী এবং সাগরের কাছে ইলিশ মাছ শিকার করা হয়। ইলিশ মাছের একটি বিশেষ বৈশিষ্ট্য হল এর প্রজনন ক্ষমতা, যা এই মাছকে বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ করে তুলেছে। বাংলাদেশের মৎস্য শিল্পে ইলিশের অবদান বিশাল। শুধু দেশীয় বাজারেই নয়, বিদেশেও ইলিশের চাহিদা রয়েছে। বিশেষ করে ভারত, মধ্যপ্রাচ্য, যুক্তরাষ্ট্র এবং ইউরোপের বিভিন্ন দেশে বাংলাদেশি ইলিশ রপ্তানি করা হয় এবং এতে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে। ইলিশ মাছের প্রজনন এবং শিকার নিয়ন্ত্রণে রাখতে বাংলাদেশ সরকার প্রতি বছর কিছু নির্দিষ্ট সময়কালে ইলিশ মাছ ধরা নিষিদ্ধ করে। সাধারণত যখন ইলিশের প্রজননকাল থাকে তখন এই নিষেধাজ্ঞা কার্যকর করা হয়। মা ইলিশ মাছের শিকার বন্ধ করার মাধ্যমে সরকার মাছের উৎপাদন বৃদ্ধি এবং প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে সক্ষম হয়। এছাড়া ইলিশ মাছের উৎপাদন শুধু দেশের মানুষের খাদ্য চাহিদা পূরণ করে না, বরং এটি বাংলাদেশের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ হয়ে উঠছে। রপ্তানি থেকে অর্জিত বৈদেশিক মুদ্রা বাংলাদেশের মৎস্য খাতে অবকাঠামো উন্নয়ন এবং কৃষি খাতে বিনিয়োগ বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা পালন করছে। ইলিশ মাছ বাংলাদেশের একটি প্রাকৃতিক সম্পদ, কৃষি সংস্কৃতি এবং মানুষের জীবনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে স্বীকৃত, যার সুরক্ষার জন্য এবং এর উৎপাদন বৃদ্ধির জন্য সরকার বিভিন্ন পদক্ষেপ সবসময় গ্রহণ করে আসছে। এটি বাংলাদেশের প্রতিটি অঞ্চলের মানুষের জীবনে একটি বিশেষ স্থান অধিকার করে আছে। ইলিশ মাছের প্রজনন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রাকৃতিক প্রক্রিয়া, যা মাছটির সংখ্যা বৃদ্ধি এবং জীববৈচিত্র্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে। ইলিশ মাছ সাধারণত নদী ও সাগরের মিঠা পানিতে প্রজনন করে থাকে। প্রজননের জন্য উপযুক্ত পরিবেশে মা ইলিশ তাদের ডিম ছাড়ে, যা পরে শাবক হিসাবে পরিণত হয়। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলো, বিশেষত নদী, সাগর এবং মিঠা পানি এলাকা ইলিশের প্রজননের জন্য আদর্শ জায়গা। প্রজননকালে সাধারণত ইলিশ মাছ মিঠা পানিতে চলে আসে এবং ডিম ছাড়ে। মা ইলিশ যখন ডিম ছাড়ে তখন মাছের শাবক তৈরি হয় এবং তারা পরবর্তী সময়ে বড় হতে থাকে। প্রজনন প্রক্রিয়া সফলভাবে সম্পন্ন হতে হলে সঠিক পরিবেশ এবং নিরাপত্তা অত্যন্ত জরুরি। এই জন্য বাংলাদেশ সরকার প্রতি বছর মা ইলিশ শিকার করা নিষিদ্ধ করে, যাতে প্রজনন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হতে পারে। জীববৈচিত্র্য সংরক্ষণে ইলিশের প্রজনন ভূমিকা গুরুত্বপূর্ণ। ইলিশ মাছের প্রজনন ও শিকার ব্যবস্থাপনা, বিশেষ করে প্রজনন মৌসুমে মাছ শিকার নিষিদ্ধ করা বাংলাদেশের জলজ জীববৈচিত্র্যকে সুরক্ষিত রাখে। মা ইলিশের সংখ্যা বৃদ্ধি এবং শাবক উৎপাদনের মাধ্যমে ইলিশ মাছের উৎপাদন দীর্ঘমেয়াদীভাবে বজায় থাকে। ইলিশের প্রজনন ক্ষেত্রগুলোতে শিকার নিষিদ্ধ করে মাছের জীবনচক্র রক্ষা করা যায়, যা ভবিষ্যতে ইলিশ মাছের সরবরাহ নিশ্চিত করে। এছাড়া ইলিশের প্রজনন এবং জীববৈচিত্র্য রক্ষা শুধু দেশের খাদ্য নিরাপত্তা নয়, বরং পরিবেশগত ভারসাম্য বজায় রাখতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। যদি ইলিশ মাছের প্রজনন সঠিকভাবে না হয়, তবে তার প্রভাব দেশের মৎস্য সম্পদে বিরূপ হতে পারে। মাছের উৎপাদন কমে যেতে পারে, যা খাদ্য সংকট সৃষ্টি করতে পারে। বাংলাদেশে ইলিশের প্রজননকে সুরক্ষিত রাখতে সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে, যে পদক্ষেপগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মা ইলিশ ধরার উপরে নিষেধাজ্ঞা, বিশেষ করে প্রজননকালীন সময়ে। 2000 সালে প্রথমবারের মতো মা ইলিশ মাছ ধরা নিষিদ্ধ করা হয় এবং 2007 থেকে তা নিয়মিত হয়ে ওঠে, যার সুফল আসতে শুরু করে 2010 সাল থেকে। ইলিশের জন্য অভয়াশ্রম ঘোষণা ও জাটকা রক্ষার মতো উদ্যোগের সুফল শুধুমাত্র ইলিশ মাছের জীববৈচিত্র্য সংরক্ষিত করতে ভূমিকা রাখছে না, এটি দেশের মৎস্য সম্পদকেই টেকসইভাবে বৃদ্ধি করছে। ইলিশ মাছ বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে অন্যতম, যা বৈদেশিক মুদ্রা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের মৎস্য খাতের অবদান হিসেবে ইলিশ মাছ রপ্তানি শুধুমাত্র জাতীয় অর্থনীতির জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি বাংলাদেশের আন্তর্জাতিক বাজারে পরিচিতি ও সম্মানও বৃদ্ধি করছে। গত কয়েক দশক ধরে ইলিশ মাছ রপ্তানি বাংলাদেশের অন্যতম উপার্জনকারী খাতে পরিণত হয়েছে। বাংলাদেশের জলজ পরিবেশে উৎপাদিত ইলিশ মাছের স্বাদ ও গুণগত মান বিশ্বের অনেক দেশেই সুপরিচিত। বিশেষ করে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে বাংলাদেশের ইলিশের চাহিদা অনেক বেশি। এসব দেশেই ইলিশ মাছের রপ্তানি হয়ে থাকে এবং এর মাধ্যমে বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয় হয়। 2019 সালে বাংলাদেশ থেকে প্রায় $600 মিলিয়ন ইলিশ রপ্তানি করে অর্জিত হয়েছে, যা দেশের সামগ্রিক রপ্তানি আয়ের একটি উল্লেখযোগ্য অংশ। বিশ্ববাজারে ইলিশ মাছের মান এবং এর গুণগত বৈশিষ্ট্য বাংলাদেশের মৎস্য খাতের সাফল্যের একটি বড় কারণ। দেশের মিঠা পানির নদী, সাগর ও উপকূলীয় অঞ্চলের ইলিশ বিদেশি বাজারে বেশ প্রশংসিত হয়েছে। বাংলাদেশি ইলিশের এই বিশেষত্ব, বিশেষ করে মাংসের স্বাদ, মিষ্টতা এবং আকার, বিদেশি বাজারে বাংলাদেশের পণ্য হিসেবে একটি বিশেষ মর্যাদা অর্জন করেছে। এছাড়া ইলিশের রপ্তানি বাংলাদেশের কৃষি ও মৎস্য খাতে স্থিতিশীল আয়ের উৎস হিসেবে কাজ করছে। বৈদেশিক মুদ্রা অর্জন করে সরকার দেশের অর্থনীতি শক্তিশালী করতে যেমন সক্ষম হচ্ছে, ঠিক একইভাবে দেশের রাজস্ব ব্যবস্থাতেও এই রপ্তানি আয় সহায়ক ভূমিকা রাখছে। বাংলাদেশের শিল্প উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামোগত উন্নয়ন এবং অন্যান্য খাতেও বিনিয়োগে সহায়তা করছে। বিশ্ববাজারে ইলিশ রপ্তানি বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশ আন্তর্জাতিকভাবে তার মৎস্য খাতের সক্ষমতা ও দক্ষতার প্রমাণ করছে। বিশেষত ইউরোপীয় দেশগুলোতে ইলিশ রপ্তানির মাধ্যমে বাংলাদেশ তার অর্থনৈতিক বৈশ্বিক স্থান আরও শক্তিশালী করছে। এছাড়া ইলিশের রপ্তানি বৃদ্ধির ফলে দেশের ছোট ও মাঝারি মৎস্যজীবীরা তাদের উপার্জনের সুযোগও বৃদ্ধি করেছে, যা স্থানীয় অর্থনীতির জন্যও যথেষ্ট সহায়ক ভূমিকা পালন করছে। বাংলাদেশ সরকার ইলিশের রপ্তানির জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যেমন আন্তর্জাতিক মানের শিকার ব্যবস্থাপনা, প্রক্রিয়াজাতকরণ পদ্ধতি, উৎপাদন বৃদ্ধি এবং স্থানীয় মৎস্যজীবীদের জন্য রপ্তানি বাণিজ্য সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান। এর ফলে বাংলাদেশের ইলিশ মাছ বিশ্বের স্থানীয় পণ্যগুলোর মধ্যে স্থান পেয়েছে, যা বৈদেশিক মুদ্রা আয় বৃদ্ধিতে সাহায্য করছে। ইলিশ মাছ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা অর্জন, জাতীয় অর্থনীতি এবং আন্তর্জাতিক বাজারে দেশের মর্যাদা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর রপ্তানি বৃদ্ধি দেশের মৎস্য খাতের জন্য একটি টেকসই অর্থনৈতিক রূপরেখা তৈরি করছে, যা ভবিষ্যতে আরও বেশি বিদেশি মুদ্রা আয়ের সুযোগ সৃষ্টি করতে সক্ষম হবে। বাংলাদেশে ইলিশ মাছের উৎপাদন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যা দেশের খাদ্য নিরাপত্তা এবং মৎস্য খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইলিশ বাংলাদেশের নদী, সাগর এবং উপকূলীয় অঞ্চলে উৎপন্ন হয় এবং এর প্রধান উৎপাদন ক্ষেত্রগুলো হলো চট্টগ্রাম, খুলনা, বরিশাল, পটুয়াখালী ও অন্যান্য উপকূলীয় অঞ্চল। দেশের ইলিশ মাছের উৎপাদন মূলত মিঠা পানি এবং সাগরীয় পরিবেশেই ঘটে, যেখানে মাছের শিকারের জন্য উপযুক্ত পরিবেশ পাওয়া যায়। 2006 সাল থেকে 2022 সালের মধ্যে দেশে ইলিশের উৎপাদন 2 লাখ টন থেকে প্রায় 6 লাখ টনে পৌঁছায়। বর্তমানে বাংলাদেশে ইলিশ মাছের উৎপাদন বছরে প্রায় 5 লাখ মেট্রিক টনের কাছাকাছি, যা দেশের মাছের চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানি বাজারেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পৃথিবীতে মাছের মোট উৎপাদন 179 মিলিয়ন মেট্রিক টন, যেখানে ইলিশের উৎপাদন মাত্র 0.70 থেকে 0.75 মেট্রিক টন, আর বাংলাদেশে এর উৎপাদন 0.53 মেট্রিক টন। সাধারণত ইলিশ মাছের চাহিদা বাংলাদেশের বাজারগুলোতে সারা বছরই থাকে। বাংলাদেশে ইলিশের বাজার মূলত দুটি ভাগে বিভক্ত, একদিকে স্থানীয় বাজার এবং অন্যদিকে আন্তর্জাতিক রপ্তানি বাজার। স্থানীয় বাজারে ইলিশ মাছের চাহিদা বছরে কয়েকটি বিশেষ সময়ের মধ্যে তুঙ্গ থাকে, যেমন পহেলা বৈশাখ, ঈদ ও অন্যান্য সামাজিক অনুষ্ঠান। এ সময়গুলোতে বাজারে ইলিশের দাম বৃদ্ধি পায়, কারণ মাছের চাহিদা অনেক বেশি থাকে এবং সরবরাহ কিছুটা কমে যায়। ইলিশের বাজারে দাম নির্ধারণে অনেকগুলি কারণ কাজ করে, যেমন মাছের উৎপাদন, বাজারের চাহিদা, মৌসুমি পরিবর্তন এবং স্থানীয় মাছ শিকারীদের প্রাপ্যতা। যদিও ইলিশের উৎপাদন নির্দিষ্ট অঞ্চলে বেশি হয়, তবে দেশের বিভিন্ন স্থানে এর সরবরাহ ব্যবস্থার উন্নতির কারণে দাম সাধারণত বেশিরভাগ সময়ই কিছুটা নিয়ন্ত্রণে থাকে। সাধারণত বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে ইলিশ মাছের উৎপাদন সবচাইতে বেশি হয়, কিন্তু এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে চাঁদপুর এবং বরগুনা জেলা। চাঁদপুর এবং বরগুনা জেলায় বিপুল পরিমাণের ইলিশ উৎপাদিত হওয়ার কারণে চাঁদপুর জেলার অপর নাম ইলিশের বাড়ি বলে ব্যাপকভাবে প্রচলিত এবং বরগুনা জেলাকে বলা হয় ইলিশের জেলা বলে। যতটুকু জানা যায়, চাঁদপুরের পুরাতন ইলিশ ঘাট 400-500 বছরের ঐতিহ্য বহন করে আসছে, যেখানে অতীত সময়ে কলকাতা থেকে সরাসরি স্টিমারে করে ব্যবসায়ীরা আসত ইলিশ কেনাবেচা করার জন্য। এছাড়া বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপ জেলা ভোলার সদর উপজেলার পূর্ব ইলিশা এবং পশ্চিম ইলিশা ইউনিয়নের মধ্যভাগ দিয়ে প্রায় 12 কিলোমিটারের লম্বা একটি সড়ক চলে গিয়েছে, যার নাম ইলিশা সড়ক, যা শুরু হয়েছে জিরো পয়েন্ট ইলিশ চত্বর থেকে আর শেষ হয়েছে ইলিশ ঘাটে। এছাড়াও কুয়াকাটায় ব্যক্তিগত উদ্যোগে তৈরি করা হয়েছে ইলিশ পার্ক ও রিসোর্ট। এটি একটি রেস্টুরেন্ট কাম আবাসিক হোটেল, যেখানে ইলিশ প্রেমী মানুষকে নান্দনিকভাবে ইলিশ খাওয়ানোর জন্য 72 ফুট লম্বা ও 18 ফুট চওড়া একটি দীর্ঘাকৃতির ইলিশের রেপ্লিকা তৈরি করা আছে, যার পেটের মধ্যে বসে একসঙ্গে 45 জন মানুষ একসাথে ইলিশ খেতে পারবে। এই তথ্যগুলো শুধুমাত্র আমাদের দেশের ইলিশের প্রতি জনপ্রিয়তারই একটি বহিঃপ্রকাশ মাত্র। এছাড়াও পদ্মার মাওয়াঘাটে ইলিশ খেতে যাওয়ার গল্প বাংলার তরুণ প্রজন্মের কাছে নতুন করে ব্যাখ্যা করার মতো কোনো ঘটনা না। ইলিশ মাছের উৎপাদন বৃদ্ধি করার জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যেমন স্থানীয় মৎস্যজীবীদের প্রশিক্ষণ প্রদান, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং মাছের উৎপাদন বাড়ানোর জন্য পরিবেশ বান্ধব উদ্যোগ গ্রহণ। এর ফলে উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে এবং মাছ শিকারীরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে অধিক উৎপাদন করতে সক্ষম হয়েছে। দেশের বাজারে ইলিশের চাহিদা পুরো বছর ধরেই ব্যাপক থাকে। বিশেষত রাজধানী ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বরিশালের মতো বড় শহরগুলিতে ইলিশের বাজারের চাহিদা অনেক বেশি। গ্রামীণ অঞ্চলেও ইলিশ মাছের চাহিদা রয়েছে, তবে শহর এলাকায় এটি সাধারণত বেশি জনপ্রিয়। তবে ইলিশের উৎপাদন এবং বাজারের মধ্যে কয়েকটি সমস্যা রয়েছে। মৎস্যজীবীদের জন্য শিকার নিষিদ্ধকরণ, মাছের প্রাকৃতিক ভারসাম্য রক্ষা, বাজারে মাছের সরবরাহের টেকসই ব্যবস্থা এবং দাম নিয়ন্ত্রণের বিষয়ে সরকারকে আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে। এভাবে বাংলাদেশের ইলিশের উৎপাদন এবং বাজার দেশের মৎস্য খাতে এক গুরুত্বপূর্ণ দিক, যা জাতীয় অর্থনীতি ও খাদ্য নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের বড় শহরগুলোর বড় বাজারগুলোতে পহেলা বৈশাখের আগে এবং পরে ইলিশ মাছের ব্যবসা সবচাইতে বেশি জমে ওঠে। ইলিশের দামও বাড়ে, কারণ উৎসবের দিনগুলোতে মাছের চাহিদা অনেকটাই বেড়ে যায়। ইলিশ মাছ বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক জীবনে এক বিশেষ স্থান অধিকার করে। এই মাছটি শুধু খাবারের অংশ নয়, এটি বাংলাদেশের মানুষের জন্য একটি সাংস্কৃতিক প্রতীক। বিশেষ করে পহেলা বৈশাখ বা বাংলা নববর্ষে ইলিশ খাওয়ার একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে। পহেলা বৈশাখে দেশের প্রতিটি পরিবারে ইলিশ মাছ খাওয়ার রীতি অত্যন্ত গুরুত্ব পায়। এটি পুরনো বছরের সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে নতুন বছরকে স্বাগত জানাতে একটি সামাজিক ঐতিহ্যও হয়ে উঠেছে। ইলিশ মাছের সামাজিক প্রভাব বাংলাদেশের গ্রামীণ ও শহুরে জীবনে স্পষ্টভাবে দেখা যায়। গ্রামে পহেলা বৈশাখের উৎসব শুরু হওয়ার আগে থেকেই ইলিশ মাছ কিনতে বাজারে ভিড় জমে। শহরাঞ্চলেও এই মাছের বিশেষ চাহিদা থাকে, বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও বরিশালের মতো বড় শহরগুলোতে। শুধু নববর্ষেই নয়, অন্য সামাজিক উৎসব এবং ধর্মীয় অনুষ্ঠানে ইলিশের গুরুত্ব থাকে। এই মাছটি স্বাদ ও গুণগত মানের কারণে একদিকে যেমন মানুষের খাবারের চাহিদা পূরণ করে, তেমনি এটি একটি প্রাচীন সামাজিক বন্ধনকেও টিকিয়ে রাখতে সহায়তা করে। ইলিশ মাছের সাথে জড়িত সাংস্কৃতিক রীতিনীতির মধ্যে অন্যতম হলো এর রান্নার পদ্ধতি। ইলিশ রান্নার বিভিন্ন রেসিপি যেমন ইলিশ ভাজা, ইলিশ মাছের ঝোল, ইলিশ বাটা, সরিষা ইলিশ এবং পদ্মপুকুরি ইলিশ প্রভৃতি বাংলাদেশের স্থানীয় ও আন্তর্জাতিক সংস্কৃতির একটি অংশ। এইসব রান্না মূলত পরিবারের সদস্যদের একত্রিত করে, যেখানে একটি ঐতিহ্যগত সামাজিক মিলন মেলা সৃষ্টি হয়। এর মাধ্যমে পরিবার, বন্ধু এবং প্রতিবেশীদের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে, যা বাংলাদেশি সংস্কৃতিরই এক অবিচ্ছেদ্য অংশ। এছাড়া ইলিশ মাছের সাথে জড়িত রীতিনীতি বাংলাদেশের লোকগান, আঞ্চলিক শিল্প এবং উৎসবগুলোর সাথে জড়িত। বাংলাদেশের নানা অঞ্চলের শিল্পীরা বিভিন্ন উৎসবে ইলিশ মাছের গুণগান গেয়ে থাকেন এবং এসব গানের মাধ্যমে একটি মাছের সাংস্কৃতিক গুরুত্বকে আরও একবার মনে করিয়ে দেওয়া হয়। এভাবেই ইলিশ মাছ বাংলাদেশে কেবল খাদ্য নয়, এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলেরও অমূল্য অঙ্গ হয়ে উঠেছে, যা দেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের জীবনযাত্রার একটি অপরিহার্য অংশ হিসেবে কাজ করে। বাংলাদেশ সরকার ইলিশ মাছের সংরক্ষণ এবং উৎপাদন বৃদ্ধি নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যা মাছটির ভবিষ্যৎ সুরক্ষা এবং জলজ জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইলিশ মাছের প্রজনন ও জীববৈচিত্র্য রক্ষার জন্য সরকার বিশেষভাবে মা ইলিশ শিকার নিষিদ্ধ করার ব্যবস্থা নিয়েছে। সাধারণত ইলিশ যে সময় সাগর থেকে নদীতে আসে প্রজনন প্রক্রিয়া সম্পূর্ণ করার জন্য, এই সময়ের মধ্যেই এই নিষেধাজ্ঞাগুলোকে কার্যকর করা হয়, যাতে ইলিশের প্রাকৃতিক পুনর্জন্ম নিশ্চিত করা যায় এবং ভবিষ্যতে ইলিশের বাজারকে স্থিতিশীল রাখা যায়। এছাড়া সরকার ইলিশ মাছের উৎপাদন বৃদ্ধির জন্য আধুনিক মৎস্য চাষ প্রযুক্তি ও সুরক্ষিত জলাশয়ের উন্নয়নও করছে। জাটকা ধরা নিষিদ্ধ করা হয় এবং সরকার জাটকা সংরক্ষণে নানা উদ্যোগ নেয় যাতে ইলিশের উৎপাদন বাড়তে পারে। এর মধ্যে জাটকা ও মা ইলিশ সংরক্ষণের জন্য সচেতনতা প্রচারণা, মৎস্যজীবীদের জন্য প্রশিক্ষণ এবং সঠিক মাছ শিকার পদ্ধতি শেখানোর উদ্যোগ অন্তর্ভুক্ত। সরকার স্থানীয় মৎস্যজীবীদের জন্য নতুন প্রযুক্তি প্রদান ও সমুদ্রে মাছ ধরার সঠিক পদ্ধতি শিখিয়ে তাদের পেশাদারিত্ব বাড়ানোর জন্য কাজ করছে। মৎস্য অধিদপ্তরের মাধ্যমে সরকার ইলিশ মাছের রক্ষণাবেক্ষণের জন্য স্থানীয়ভাবে মাছ শিকার ও প্রক্রিয়াকরণের ক্ষেত্রে মান নিয়ন্ত্রণ করছে, যা মাছের গুণগত মান বজায় রাখতে সহায়তা করছে। ইলিশ সংরক্ষণের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল ইলিশ মাছের জন্য জলাশয় ও পরিবেশ সুরক্ষায় নিয়মিত নজরদারি বাড়ানো, জলজ পরিবেশ উন্নয়ন এবং নদী মহাসাগর পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার জন্য বেশ কিছু নতুন প্রকল্প গ্রহণ এবং সেগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন। এইসব পদক্ষেপের মাধ্যমে সরকার ইলিশ মাছের প্রাকৃতিক পরিবেশের সুরক্ষা নিশ্চিত করতে সক্ষম হচ্ছে এবং একই সঙ্গে এটি দেশের মৎস্য খাতের উন্নয়নে একটি টেকসই সমাধান সরবরাহ করছে। ইলিশ মাছের সংরক্ষণে সরকারের এই কার্যক্রম দেশের মৎস্যজীবী সম্প্রদায়ের জীবনযাত্রা উন্নত করতে এবং বাংলাদেশের জলজ জীববৈচিত্র্য রক্ষা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ইলিশ মাছ বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনীতিতে গভীরভাবে প্রথিত। এটি কেবল একটি মাছ নয়, বরং দেশের ঐতিহ্য, সামাজিক বন্ধন এবং বৈদেশিক মুদ্রা আয়েরও একটি গুরুত্বপূর্ণ উৎস। সরকারের প্রচেষ্টা এবং পদক্ষেপের মাধ্যমে ইলিশের সংরক্ষণ নিশ্চিত করা হচ্ছে, যা মৎস্য সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষায় সহায়ক। মা ইলিশের শিকার নিষিদ্ধ করার মাধ্যমে ইলিশের উৎপাদন ও প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখা হচ্ছে, যা ভবিষ্যতে দেশের খাদ্য নিরাপত্তা এবং অর্থনীতিকে সমৃদ্ধ করবে। এছাড়া ইলিশের রপ্তানি বাংলাদেশের আন্তর্জাতিক বাজারের মর্যাদা বৃদ্ধি করেছে এবং বৈদেশিক মুদ্রা অর্জনের ভূমিকা রাখছে। তাই ইলিশ মাছ শুধুমাত্র দেশের জন্য খাদ্য সরবরাহ করে না, বরং এটি একটি অর্থনৈতিক শক্তিরও প্রতীক। ইলিশ মাছ সম্পর্কিত আজকের আমাদের এই আলোচনাটি আপনি যদি উপভোগ করে থাকেন, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের এবং পরিবারের সদস্যদেরও চ্যানেলের ভিডিও দেখার জন্য উৎসাহিত করুন। এর মাধ্যমে আপনি আমাদের কন্টেন্টের সাথে যুক্ত থাকতে পারবেন এবং আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে পারবেন।